সর্বদাই তার মুখে কৃষ্ণ নাম, সারাক্ষণ কৃষ্ণ নামে পাগল থাকে, বিভোর থাকে, কৃষ্ণ নামে শুনে সারাক্ষণ। মোল্লা সাহেব বলে, এ তো মহা সমস্যায় পড়লাম, মুসলিম ঘরে এসে সারাক্ষণ কৃষ্ণ নাম করছে, না না, একে আমাদের ধর্ম শিক্ষা দিতে হবে। ওই পাঁচ বছরের কৈশোর ওই ছোট্ট হারেশকে নিয়ে মোল্লা সাহেব প্রত্যেকদিন ওই মসজিদে যায়। নামাজ পড়ার যখন সময় হয় সময় হয় মোল্লা সাহেব নামাজ পড়ে, আর আমার ওই হারেশ কাঁদতে কাঁদতে নয়ন ভরে বদন ভরে ওই মসজিদের এক কোণে বসে বসে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম, সুধামাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম, সুধামাখা এই নাম।
নাম জপরে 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 রসনা,
নাম জপরে জপ জপরে রসনা,
সুধা মাখা এই নাম হরি।
মধু
নিতাই গৌর
হরি
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম, সুধামাখা এই নাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম, সুধামাখা এই নাম। নাম জপরে জপরে রসনা, জপরে জপরে প্রেমে পরে,
এই নাম জপ হলো আপনারে, ভুলে যাবে তৃষা প্রেম পারাবারে।
এই নাম জপ বলো আপনারে, ভুলে যায় কৃষ্ণ প্রেম পরে।
এই নাম জপ হলো আপনারে, হরি হে হরি হে
হৃদয় গৌর
হরি হে হরি হে। এই নাম জপ হলো আপনারে, ভুলে যাবে তৃষা প্রেম পারাবারে।
নাম জপরে জপরে জপরে
জপরে জপরে জপরে রসনা
সুধামাখা
মধুমাখা এই নাম হরি
হরি হরি
কৃষ্ণ কেশব কৃষ্ণ কৃষ্ণ মধুমাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম হরি নাম
চুপ কর, চুপ কর, হরেশ, হরেশ, চুপ কর, এই নাম করিস না, এই নাম যে গুনাহ, মসজিদে এসে এই নাম করিস না, এই নাম গুনাহ। মোল্লা সাহেব ছুটে যে ওই ছোট্ট হারেসের মুখটা বন্ধ করে দেয়, আরে এই নাম করিস না, এই নাম গুনাহ। ছোট্ট হারেস, বাবা আমি কত চেষ্টা করছি কিন্তু এই নাম যে আমাকে ছাড়ছে না, আমি যে অনেক চেষ্টা করেছি। ওই মুসলিম সমাজে, ওই গ্রামের যারা সমাজপতিরা ছিল ওই মুসলিম সমাজে, তারা ছুটে এসেছে ওই মোল্লা সাহেবের কাছে, দর্জি সাহেবের কাছে, মোল্লা সাহেব।